আসসালামু আলাইকুম। তাজমহল গল্পের পর্ব তেরো থেকে চোদ্দ। রায়হান বাবা চাচাদের গাড়িতে তুলে দিচ্ছে। পরিস্থিতি জটিলের দিকে যাচ্ছে। ঠান্ডা মাথায় কথা দরকার দুই পক্ষের। তাজদারের সামনে এসে থামল সে। তাজদারকে বলল, শাইনার দুলাভাইদের সাথে তোর কথা বলা দরকার। বলে দাদিমার দিকে তাকিয়ে বলল, দাদু তুমি শাইনার পাশে উঠে যাও। আনোয়ারা বেগম গাড়িতে উঠে বসেন। শাইনা দাদিমা মাজেদা বেগম হাত ধরে শাওন নিয়ে এলো। দাদিমা কেমন নরম নরমতম হয়ে গেছে। আমার নাতিনকে একটু দেখবেও। শাওন দাদিমাকে গাড়ির জানালার পাশে নিয়ে এলো। শাইনা মাথা নামিয়ে বসে আছে। দাদিমা জানালার দিকে কম্পিত হাত বাড়িয়ে দিলেন। শাইনার মাথায় হাত রাখলেন। শাইনা পোপাচ্ছে। তার গোমটাটা সরিয়ে দিয়ে দাদিমার মুখে হাত বুলিয়ে আঙ্গুলগুলো নিজের ঠোঁটের কাছে ছোঁয়ালেন। আমাকে মাফ করে দিস বোন। শাইনা কাঁদছে এবার। আনোয়ারা বেগম বললেন, আফসারের মা, ওর সামনে কেঁদো না। হাঁটতে বসতে সব হাঁটতে বসতে নাতিকে দেখবে, কাদার কি আছে? দাদিমা তবুও কাঁদছে। শাইনা তার দাদির সাথে থাকতো ছোট থেকে। বলা যায় দাদিমা একটা সঙ্গী ছিল সে। আজ সে দাদিমার দিকে তাকালো না। যে তার বন্ধুর মতন ছিল সে ও তাকে বোঝেনি। যে তার বন্ধুর মতন ছিল সেও তাকে বোঝেনি। দাদিমার পেছনে তাজদার এসে দাঁড়ালো, গলায় ঝাড়লো। দাদিমা তার দিকে ফিরে চোখ মুছতে মুছতে বলল, আমার নাতিনকে আদরে রাখবে না জামাই। আর ওর মায়ের শেষ সন্তান ছিল বলে যত্ন পায়নি। আমি ওকে বুকের সাথে লাগিয়ে রেখে বড় করেছি। তুমি ওরে বুকের সাথে জড়ায় রাখবা। তাজদার বলল, আচ্ছা বুঝলাম। শাওন দাদিমাকে নিয়ে চলে গেল। তাজদার গাড়ির দরজা খুলে গলা ঝাড়ল। শাইনা দাদিমার সাথে চেপে বসলো। তাজদার তার পাশে বসে গাড়ির দরজা টেনে বন্ধ করলো। রোশনারার পেছন থেকে বললেন, গাড়ি ছেড়ে দিতে বলল তাজদার।
বরের গাড়ির পেছনে বাকিগুলো ছেড়ে দিয়েছে। আশরাফ শাহিদা বেগম আর আশরাফ সাহেব। আফসার সাহেব ধমকে বলল, পাশের বাড়ির মেয়ে বিয়ে দিচ্ছে ও, কাদার কি আছে এখানে? সাবরিনা আম্মাকে গাড়িতে তোলো। সাবরিনা বলল, জি আম্মা আসুন। সে শাহিদা বেগমকে নিয়ে গাড়িতে উঠে বসলো। আনিস বোনের জামাইয়ের দের বুঝিয়ে সুঝিয়ে গাড়িতে তুলল। সবাই ক্ষেপে আছে, বাড়িতে গিয়ে কি গন্ডগোল লেগে যায় কে জানে। সবাই গাড়িতে উঠে বসলো। রোশনারা দিল সিদ্দিক বাড়ির উদ্দেশ্যে। শাইনাকে গাড়ি বসিয়ে রোশনারা আনোয়ারা বেগমের সামনে সবাই বাড়ির ভেতর চলে গিয়েছে। মিষ্টি আর ফুলের প্লেট নিয়ে দৌড়াদৌড়ি করছে তিতলি। তাসনুভা সোফায় বসে পায়ের গোড়ালিতে লাগানো মিনি ব্যান্ডেজটা খুলছে। পায়ে যাতে ফোসকা না পড়ে তাই সে মিনি ব্যান্ডেজ লাগিয়ে রাখে জুতো জুতো পরার আগে। তৌসিফ তার মাথার চাটটি মেরে বলল, বউকে আগে মিষ্টি খাওয়াও, নাইলে সারা জীবন শাইনার সাথে তিতো কথা বলবি। তুই তো কুটনি নন্দিনী, আয়। তাসনুভা দাঁতে দাঁত চেপে ডাকল তৌসিফের। তৌসিফ হাসতে হাসতে বেরিয়ে গেল। মিষ্টি, সন্দেশ, লাড্ডু আর নানান রকম ফুল ফল নিয়ে আর আসা হয়েছে। শাইনাকে বাড়ির সামনে এনে দাঁড় করিয়ে তাসনিম রোশনারা আর বলল, আগে ঘরে এনে বসাও ওকে। আশেপাশে থাকা বৃদ্ধরা বলল, রায়হানের মা আগে বউকে মিষ্টি মুখ করাও, তারপর বাড়িতে ঢুকবে। সবাই ডাকো রায়হানের মাকে, রায়হানের বউকে মিষ্টি খাওয়াতে বলো। যায় যায় মিষ্টি সম্পর্ক হোক আগে। রোশনারা মুখের উপর কিছু বলল না। গোটা সিদ্দিক বাড়ি বড় তিনি, সবাই সম্মান করে, সবাইও তাকে সম্মান করে। রায়হানের বউ ঝিলমিল এসে মিষ্টি মুখ করালো শাইনাকে, বলল, ঝগড়াঝাটি করে শাইনারই লাভ, বাপের বাড়িতে এক দরে চলে যেতে পারবে, লস আমারই। সবাই হাসলো তার কথা শুনে। রোশনারা তাসনুভা তিতলিয়া তাসনিমকে বলল, তোরা মিষ্টি খাইয়ে দাও অল্প করে, ও খেতে চাইছে না। একে একে চাচাই শাশুড়ি, খালা শাশুড়ি, ফুফু শাশুড়ি সবাই মিষ্টি মুখ করালো। পাশে পাশে পাড়া থেকে কয়েকটা মহিলা এসে নতুন বউকে দেখতে। বাড়ি অনেকেও অনেকেও ক্লাব থেকে আগে ভাগে চলে এসেছে বিধায় বউ দেখতে পায়নি।
তাই শাইনাকে আনা মাত্রই সবাই এসে ঘিরে ধরল দেখার জন্য। কেউ কেউ বলল, বাবা গো, শাহানুকে সত্যি সত্যি লন্ডনওয়ালার বউয়ের মতন লাগছে। বিয়ের শেষ দিকে রোশনারা স্টেজে বসে শাইনার গলায় বালা পরিয়ে দিয়েছে শাইনা পরিবারের সামনে। গা ভর্তি সোনা দানা দেখে সবাই পিস পিস করছে। আশরামের মা একদম ছক্কা মেরে দিয়েছে। শাহানুকে তো পুরো টিভির নায়িকাদের মতন দেখা লাগ দেখতে লাগছে। একজন বলল, ওরে তো ওই আকাশ ছোঁয়া ভালোবাসা সিনেমার নায়িকার মতন লাগছে। শাইনার কানে বাজলো কথাগুলো। অন্যজন টিপুনি কেটে বলল, ও শানু একটু হাস, তুই তো চাঁদের মতন জামাই পাইছস। শাইনা তড়পে উঠল। মহিলাগুলো শাইনাকে ঘিরে ধরল। তারপর মুখের সামনে এসে শ্লোক গাইল গাইতে লাগলো। শুরুতে আস্তে আস্তে গাইছিল, কিন্তু কিছুক্ষণ পর গলা ফাটিয়ে শ্লোক গাইছে সবাই। শাইনা বিরক্তি নিয়ে দাঁড়িয়ে রইল। তিতলি বলল, এরা কি শুরু করেছে? তৌসিফ মজা পাচ্ছে সেসব দেখে, সে ভিডিও করছে। তাসনুবা এসে কপাল কুঁচকে তাকালো, এরা পাগল নাকি? তৌসিফকে বলল, এদের থামাচ্ছ না কেন? মেজো ভাইয়ে মেজো ভাইকে এসব পাঠায়। ভাইয়া কোথায়? বন্ধুদের সাথে। মহিলাগুলো একদম শাইনার মুখের উপর ঝুঁকে ঝুঁকে শ্লোক গাইছে। রোশনারা একটুর জন্য রান্নাঘরে গিয়েছিল। ফিরে এসে কিছু বলার আগে দেখলো তাজ তার পেছনে এসে দাঁড়িয়েছে। তার এই চোখ মুখ চেনা রোশনারার। সে চেহারা সেই চেহারার রং পাল্টে গর্জে উঠে বলল, এই কি হচ্ছে এখানে? মহিলাগুলোর মুখ ঘোমটা টানটা মহিলাগুলোর মুখ ঘোমটা টান মুখ ঘোমটা টানলো। কয়েকজন থেমে গেল, অনেকে থামলো না। রোশনারা আনোয়ারকে বেগমকে ইশারা করলেন। তিনি এগিয়ে এসে তাজদারকে বললেন, ওরা চলে যাবে, কিছু পয়সা টাকা পয়সা দেবে। কথা পুরোটা শেষ করার আগে তাজদার সাফ সাফ জানিয়ে দিলেন, একটা টাকাও দেব না, যেতে বলো এদের। কানের কাছে কী সব শুরু করেছে? কোথায় লেখা আছে এসব করতে হবে? এই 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 মহিলারা! আঙ্গুল তুলে তুড়ি বাজালো সে। মহিলাগুলো তাকাতে তাজদার তাদের সরে যেতে বলল। আনোয়ারা বেগম বললেন, আহ, এভাবে বলতে নেই তাজদার, ওরা রোজ আসবে না। তুমি ভেতরে যাও, এইভাবে বলো না তুমি বউয়ের সামনে।
তিতলি, তাসনুভা, নতুন ভাবিকে ভেতরে নিয়ে যাও। শাইনা পাশ কেটে তাজদার সিদ্দিকী ভেতরে চলে গেল। শাইনাকে সোফায় এনে বসানো হলো। নিজেদের মেয়েকে শ্বশুরবাড়িতে পাঠানোর পর বাপের বাড়ি থেকে কয়েকজন লোক দেখতে যায়। আনিস আশরাফ যাওয়ার সময় শারমিনা আর সাবরিন স্বামীকে বলল যেতে, তারা যাবে না বলে দিয়েছে। আশরাফ সাহেব দুই জামাইয়ের উপর খেপেছে, রাগান্বিত স্বরে বললেন, এত দোষ ধরে বসে থাকলে হয় না। ছেলেটা একটু এমন, ওর কাজকর্মে রেগে থাকলে তো সমস্যা। স্টেজ ভেঙেছে ওর পছন্দ হয়নি বলে, কে কষ্ট পাবে সেটা ও ভাবেনি। সাবরিনা বলল, আমাদের আগে বলে দিলেই হতো হতো টাকাগুলো নষ্ট হতো না। সে নিজের পছন্দ মতন স্টেজ সাজাতো। শারমিন বলল, আপা নতুন জামাই পেয়ে এখন আগে দুটোকে চোখে দেখছে না, দোষ তো দেখছে না। সাবরিনা আর কিছু বলতে যাচ্ছিল, শাইনার বড় দুলাভাই বলল, বাদ দাও, এসব কথা বললে ঝামেলা বাড়বে। আফসার সাহেব বললেন, জামাই শাওনুকে দেখে এসো। সাবরিন বলল, আবার কত অপমান হবে, আম্মা আব্বাকে কিছু বলেন বলবে না? আব্বা কোনো আক্কেল ওই বাড়িতে যেতে বলছে তোমাদের জামাইকে। আশরাফ এসে বলল, সবাই চুপ হয়ে যাও এখন, ও আসতেছে বোধ হয়। সাজিদা বেগম বললেন, কে? শাওন ছুটে এসে বলল, সবাই চুপ, তাজদার ভাই এসেছে। মুহূর্তে সবাই গলা সুরে পাল্টে গেল। সবাই নড়ে চড়ে দাঁড়ালো। তাজদার মাথা নামিয়ে চৌকাঠ পার করে ঘরে ঢুকতে শাইনার দুলাভাই বলল, জামিল ভাই, ইমতিয়াজ ভাই আসেন, চা ঠান্ডা হয়ে যাচ্ছে। জামিল ইমতিয়াজের দিকে তাকালো, ইমতিয়াজ জামিলের দিকে তাকালো। আফসার সাহেব হেসে ওঠেন, হ্যাঁ আমি ওদের হ্যাঁ আমি ওদের পাঠাচ্ছিলাম। যাও যাও, তোমাদের বোনকে দেখে এসো। আশরাফ, আনিস তোরাও যা, দেখে আয় আমার মেয়েটাকে। তাজদার জামিল আর ইমতিয়াজকে নিয়ে বেরিয়ে গেল। শাইনা তখন সোফায় বসা ছিল। বাড়িতে দুলাভাইদের ঢুকতে দেখে সে, তারা এলো। সে হঠাৎ খুশি হয়ে গেল। পেছন পেছন বোন চোখে রেখে তাজদার সিদ্দিকী বাড়িতে ঢুকতে ঢুকছে দেখতে কপাল কুঁচকে গেল। বাড়ি গিয়ে ডেকে এনেছে নাকি? দুলাভাই এসে শাইনাকে মিষ্টি খাইয়ে বলল, আমরা ওই বাড়ির জামাই, শ্বশুরবাড়িতে বেড়াতে এলে আপনাদের সাথে দেখা সাক্ষাৎ হবে। সাইনা মুখ গোমড়া করে বলল, তোমাদের ডেকে এনেছে নাকি? হ্যাঁ, আমাদের খুশি করার জন্য বলেছে ওয়ালিমার স্টেজ আমাদের পছন্দ মতন বানাতে। সাইনা বলল, নাটক করতে ফার্স্ট। সাইনাকে নিয়ে গেল তিতলি। তাজদার সবার সাথে বসে চা খাইতে খাইতে গল্প গুজব করছে। সাইনা তিতলির ঘরে বসে চুপচাপ। তাসনুভা তিতলি তাকে কোন শাড়িটা পরাবে সেটা ভাবছে। সাইনা হোয়াটসঅ্যাপে হঠাৎ একটা মেসেজ এলো। সে নিজের অন্তরে সে নিজের অজান্তে মেসেজটা সিন করলো। তাজদার সিদ্দিকী একটা ব্রাইড আনবক্সিং ভিডিও পাঠিয়েছে। সাইনার গায়ে লোম দাঁড়িয়ে পড়ল। ভিডিওতে বর কনের গয়না খুলে দিচ্ছে। ভিডিওটাতে আপত্তিকর কিছুই নেই, খুব নর্মালি হেসে হেসে ভিডিওটা করা, তাই সাইনারও সুবিধা হলো। সে রাগে ক্ষোভে স্ক্রিনে তুলে স্ক্রিনশট তুলে হোয়াটসঅ্যাপে গ্রুপে দিয়ে দিল। সবাই সিন করে চুপ করে আছে। তিতলি আর তাসনুভা শাড়ি চেঞ্জ করার কথা বলছে না। ভাই বোনদের সামনে তাজদার সিদ্দিকীর অপমান করে সাইনার শান্তি লাগলো। কিছুক্ষণ পর দেখা গেল তাজদার সিদ্দিকী গ্রুপে থেকে লিভ নিয়েছে। সাইনা পৈশাচিক আনন্দ হলো। তার দুলাভাইরা চলে যাওয়ার পর আনোয়ারা বেগম এসে তাজদারকে বললেন, এলো কিভাবে? দেখে তো মনে হচ্ছে রাগ কমেছে। তাজদার চলে যাচ্ছিল, দাদিমার প্রশ্নে থেমে গেল। গম্ভীর মুখে বলল, ডাকতে গেলে আসবে, সেটা স্বাভাবিকই। অবশ্যই সে যখন সাইনাদের ঘরে পা রেখেছে তখনই সবার চোখ মুখ দেখে বুঝে গিয়েছিল তাকে নিয়ে তর্ক বিতর্ক হচ্ছিল এতক্ষণ। দাদিমা তার কথা শুনে হতাশ নিঃশ্বাস ছাড়লেন। নিজের ঝামেলা আবার নিজেই সমাধান। সাইনা একদম খিদে ছিল না, তবুও রোশনারা তাকে দুমুঠো ভাত খাইয়ে দিয়েছেন। সাইনা গয়নাগাটি খুলে রেখে দিয়েছে, শুধু শাড়ি পরার অবস্থা ছিল। তিতলি বরাবর বলছিল শাড়ি চেঞ্জ না করতে। তাকে বরাবর এক কথা বলতে দেখে আর কেউ কিছু জিজ্ঞেস করেনি। আনোয়ারা বেগম মুখ ফসকে বলে ফেললেন, তাজদার বোধহয় মানা করেছে। সাইনা তখন এত লজ্জা করছিল তা বলার বাইরে। গলার চেন, হাতে চিকন চুড়ি আর ছোট টিকলিটা পরিয়ে দেওয়া হয়েছে সাইনাকে। জিমলি দাদিমা, তাজদারের ফুফাতো মামাতো ভাইয়ের বউরা সবাই সাইনাকে ঘিরে নিয়ে এসেছে। ঘর মনে হচ্ছিল না, মনে হচ্ছিল ফুলের দোকান। চোখ জুড়িয়ে যাওয়ার মতন সুন্দর। সাইনার চোখ তবুও অসুন্দর বিস্মিত ঠেকাচ্ছিল। দাদিমা পান আর মিষ্টি প্লেটে রেখে কনের কাছে কি কি যেন শিখিয়ে পড়িয়ে দিল। একটাও সাইনার কানে ঢুকল না। ভাবিরা সবাই মশকরা করছে। সাইনা চুপচাপ শুনল, কোনো প্রতিক্রিয়া দেখালো না। সবাই হাসি ঠাট্টা করে ঘর থেকে চলে গেল। সাইনার শাড়িটা নিয়ে অস্বস্তি ভুগছে। সে বিছানা থেকে নেমে কাঁধের কাছে পিনটা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলো। পিন ছাড়বে তখনই দরজাটা বাইরে কেউ গলার ভেতর গলার ভেতর শব্দ করলো। সাইনা আঙ্গুল পিন আঙ্গুলে পিন ভিজে গেল। পিনটা ছাড়ানো গেল না। সেটা সেটি খোলার অবস্থায় কাঁধে কাজ কাজটা থেকে গেল। আঙ্গুলের যন্ত্রণা হচ্ছে। সাইনা আঁচলটা টেনে মাথার উপর দ্রুত নিজেকে ডেকে ডেকে ঢুকে এমনভাবে দাঁড়ালো যাতে তার মুখও দেখা না যায়। তাজদার সিদ্দিকী ঘরে পা রেখে তার দিকে তাকিয়ে তার দরজা বন্ধ করলো। ধূপধাপ শব্দ করে কাঠ কাবাট খুলে বন্ধ করলো। আচমকা ঘরে হালকা আলো কমে এলো। সাইনার সামনে এসে দাঁড়ালো ছায়াটা। সাইনা ঘোমটা আড়াল থেকে চোখ তুলে তাকালো। তাজদার ভুরু নাচাচ্ছে। সাইনার নিঃশ্বাস পেয়ে উঠেছে। সে নিঃশ্বাস ফেলেছে কি ফেলেনি নিজেও জানে না। তাজদার সিদ্দিকী তা পাশ কেটে চলে গেল। আবারও গা ঘেঁষে একদম বাহুতে বাহু লেগেছে। পাশ কাটিয়ে চলে যাওয়ায় সাইনা স্বস্তি নিঃশ্বাস ফেলল ফেলবে তখনই সে অচেনা অহংকারী দাম্ভিক কণ্ঠস্বর তার কানের কাছে বলে উঠল, হ্যালো। সাইনার সামনে পেছনে কোনো দিকে তাকালো না, শুধু পালিয়ে যাচ্ছিল।
ধড়াম করে দেওয়ালে লেগে গেল তার কপাল। মাথাটা ঘুরে উঠল। চোখ মুখ অন্ধকার, কানের ভেতর শোঁ শোঁ আওয়াজ করছে। সে বলছে বলছে ওঠার আগে তাজদার সিদ্দিকী তাকে নিজের কাছে টেনে এনে জড়িয়ে ধরে বলল, উফ। সাইনা নুয়ে পড়েছে। কপালে আঘাত জোরে লেগেছে, পুরো মাথাটা টন করেছে। মনে হচ্ছে মাথার ভেতরে কিছু একটা প্রচণ্ড পরিমাণে আঘাত পেয়েছে। কানের মধ্যে শোঁ শোঁ শব্দটা কমছে না। কাঁধে পিনটা ফুটে বসে আছে। সে নড়তে চড়তে পারছে না। নিজের নিঃশ্বাস শব্দ সে নিজেই শুনতে পাচ্ছে না। মনে হচ্ছে সে কোনো দুঃস্বপ্নে ভাসছে। কিছুক্ষণ পর সবটা মিথ্যে হয়ে যাবে, কিন্তু দুঃস্বপ্নটা ভাঙছে না। সে ছটপটিয়ে উঠল। শরীরটা এত হালকা লাগছে তার তা বলার বাইরে। মনে হচ্ছে হাওয়াটা বাড়ছে, মনে হচ্ছে হাওয়ায় বাড়ছে। শুধু গোলাপ ফুলের ঘ্রাণ নাকে পাচ্ছে সে। তারপর হঠাৎ করে মনে পড়ল, পুরো ঘরে মেঝে আর বেডে বিছানার চাদরে একটি জায়গাও খালি নেই, যেখানে শুধু ফুলের পাপড়ি ছিটানো হয়নি। সে এখনো চোখ মেলেনি, তবু অল্প অল্প ফোঁপাচ্ছে, শরীরটা কাঁপছে। নাকের সামনে ওঠানামা ও নাকের সামনে হঠাৎ কমলার সুগন্ধি এলো। সাইনা চোখ মেলতে মেলতে আবারও চোখ খিচিয়ে বন্ধ করে নিল। দুটো চোখ তাকে পাহারা দিচ্ছে পাশাপাশি শুয়ে। সাইনা ইচ্ছে করে চোখ বন্ধ করে শুয়ে আছে। নিঃশ্বাস ফেলছে খুব আস্তে ধীরে, যেন শব্দ না হয়। কতক্ষণ ভেবে ইচ্ছে করে চোখ বুজে রাখা যায়। খুব অস্বস্তি হচ্ছে তার। হঠাৎ তার নাকের কাছে কমলা খোসা ছোঁয়া লাগতে সে চট করে চোখ মেলল। তাজদার সিদ্দিকী একদম তার পাশে ঘেঁষে বুক আর বুক আর দুই হাত ভর দিয়ে উপুড় হয়ে শুয়ে কমলার কোয়া চিবাচ্ছে। সে চোখ মেলাতে কমলার কোয়া চিবাতে চিবাতে তার দিকে তাকালো। তাকাতে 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 দেখে সাইনা জড়সড় হয়ে গেল। পরপুরুষ তাকালে যেমন জড়সড় হয়ে আসে শরীর ঠিক সেভাবে। তার এখনো নিজের কিছু বোধ হচ্ছে না। না, এই ঘর না এই ভর। এ বাড়িতে ভয়ে ভয়ে পা রেখে মেঝে দল মেজ দল করে টিভি দেখার জন্য তাকে কলিজা হাতে নিয়ে বসতে হতো। তাজদার সিদ্দিকী ঘরের দিকে কখনো উঁকি দেওয়ার সাহসও করেনি। তার এখনো মনে আছে তখন সে ক্লাস ফোরে ছিল। বড় আম্মু চুল আঁচড়ে দিত সে মাঝে মধ্যে। বড় আম্মু বলতো সে চুলে আঁচড়ে দিলে নাকি শান্তি লাগে। যদিও ক্লাস সিক্স সেভেনে ওঠার পর আম্মা তাকে ওই বাড়ির দিকে যেতে দেয়নি। সাইনা নিজেও ঘরকুটো হয়ে গেছিল। একদিন চুল আঁচড়ানোর এক ফাঁকে বড় আম্মু হঠাৎ বললেন, তেলের বোতলটা নিয়ে আয় আমার ঘর থেকে। সাইনা বড় আম্মুর কথা মতন তেলের বোতল আনতে গেল। ভয় কাজ করছিল না তখন, কারণ সে জানতো তাজদার সিদ্দিকী নেই বাড়িতে। সে থাকলে বড় আম্মু তাকে ঘরে যেতে বলতো না। বড় আম্মু কথা মতন ঘরে গিয়ে তেলের বোতলটা খুঁজতে লাগলো সে। অনেকক্ষণ পর পেয়েও গেল। তেলের বোতল নিয়ে ঘর থেকে বেরোনো মাত্রই তার বুক ধড়ফড়িয়ে উঠল। সে কি ভয়! সাইনা কোনোদিনও জিন ভূতেও এত ভয় পায়নি। তার সামনে তাজদার সিদ্দিকী দাঁড়িয়ে। চেহারার রং পাল্টে গেল তাকে দেখা মাত্র। কর্কশ স্বরে জানতে চাইল, ওই ওইখানে কি করছিস? সাইনা মনে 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 হচ্ছিল সে মরে যাবে। তিতলি এসে পড়ার কোনো মতে বেঁচে গিয়েছে সে। কিন্তু তারপরের দিন উঠোনে বসে সে আর বারো বড় আম্মু চুলে আঁচড়ে দিচ্ছিল। তখনই তাজদার সিদ্দিকী খেলা মাঠ থেকে এসে নিয়ে নিয়ে ঘেমে বড় আম্মু জানতে চাইল, তোমার ঘড়িটা কোথাও পেলাম না, কোথাও রেখেছ এত দামি ঘড়ি? তাজদার সিদ্দিকীকে কাট কাট গলায় বলল, চোর চট্টা সবগুলোকে বাড়িতে ঢুকতে দিলে জিনিস ঠিকঠাক জায়গায় থাকবে? বলে সাইনার দিকে কেমন ঘৃণা দৃষ্টিতে তাকিয়ে চলে গেল। বড় আম্মু চুপ করে গেল। সাইনা এত অপমান লেগেছিল সে আম্মু না দেখার মতন চুপি চুপি কেঁদেছিল অনেক। তারপরের দিন বড় আম্মু ডাকলেও সে আর যায়নি চুল আঁচড়ে দেওয়ার জন্য।
তখন সাইনা বিকেলবেলা খেলা করত বাড়ির পেছন বিকে বিলে। তিতলি একা একা বসছিল। সাইনা তিতলিকে ডাকল খেলার জন্য। তিতলি এলো না। সাইনা অন্য এক বান্ধবী ঝর্ণা তিতলিকে ডাকতে গেল। তিতলি তবুও এলো না। কেন এলো না জানতে চাইলে ঝর্ণা বলল, তিতলি নাকি বলেছে, মেজো ভাইয়া বলেছে চোরদের সাথে খেলা না করতে। ও কথা ও একটা চোর, ভাইয়া আমাকে মারবে ওর সাথে খেলা খেলতে দেখে। কথাটা শুনে সবাই অনেক হাসি করছে সেদিন। সাইনা বাড়ি ফিরে এসে এর এসেছিল আর খেলা মনোযোগ দিতে পারেনি। তিতলি তার সাথে মাঝে মধ্যে খেলতো। তার মেজো ভাইয়া আসছে মনে হতে সাইনার কাছ থেকে অনেক দূরে চলে যেত। অনেক সময় এমন হতো সে সাইনাকে ধাক্কাধাক্কি করে চলে যেত। বলতো আমা বলতো তার সামনে থাকতে, বলতো তার সামনে থেকে। সাইনার চোখের কোণা বেরিয়ে জলগুলো কি এমনি এমনি গড়াচ্ছে আজ তাকে ঘিরে? আজ এত আয়োজন, অথচ সে একটুও খুশি হতে পারছে না। জবাব তো তার কাছে আছে। এই ঘরের দিকেও তো সে কোনোদিন চোখ তুলে তাকাতে পারেনি, ঘরের সামনে দিয়ে হেঁটে যেতে পারেনি। আজ একদম সেই ঘরে, তাজদার সিদ্দিকী বিছানায়, তার পাশে, তার কাছে। এটি তার কাছে দুঃস্বপ্নের মতো। সে কখনো চায়নি, বরং সে মনে মনে চাইতো তার জীবন সঙ্গিনী যেমন এমন না হয়। সে আলতো করে সরে পড়েছিল। তাজদার এক হাত তার পাশে এসে দেওয়ালের মতন বিছানায় চেপে বসলো। সাইনা আটকে গেল। অবাক দৃষ্টিতে তাকালো তাজদারের দিকে। কান্নার দলা পাকিয়ে গলার কাছে এসে থমকে গেছে। তাজদার তাকে বুকের নিচে টেনে নিল। তার মুখের উপর ঝুঁকে বলল, One hundred sixteen phone call, seventy three message, but no reply, why? বলে ঠোঁট উল্টো সাইনা নড়ে চড়ে উঠল। অল্প স্বল্প কাঁপছে সে কাঁদুনি কাঁদুনির তালে। মুখটা হালকা ফিরিয়ে নিয়ে এলোমেলোভাবে বলল, আমি ঘুমাবো, ঘুমা ঘুম পাচ্ছে, কাঁধে লাগছে, আমার ভালো লাগছে না, আম্মা। ঠোঁট ভেঙে কান্না এলো তার। অসম্ভব অস্পষ্ট স্বরে মাকে ডেকে ফেলল সে। পাশ ফিরে গিয়ে এলোমেলো সুরে কি যেন বিড়বিড় করে কাঁদতে লাগলো।
হাত পা কেমন খিঁচিয়ে যাচ্ছে তার, নিঃশ্বাস ফেলতে কষ্ট হচ্ছে। মোচড়াচ্ছে সে। তাজদার সিদ্দিকী তার পিঠের নিচে হাত গলিয়ে টেনে এনে বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরে আলতো করে তার গলা গালটা শাইনার গালে চেপে ধরল। কান্নার চাউটে শাইনা গোটা শরীর দুলে উঠল। তাজদার সিদ্দিকী তার খসখসে গালটা জোরে শাইনার কোমলের ত্বকে আরও চেপে ধরে নাক ঠোঁট ডুবিয়ে দিয়ে বলল, রিল্যাক্স। গল্প চলবে, পরবর্তী পাঠের জন্য অপেক্ষা করো।